আমরা 11 জন মানে তারপরে 14 জন দেন।
ব্যাকি কি আপনারা রেফারি মানেননি?
ইয়েস।
যদি রেফারি মানেন, রেফারিয়ে বাড়ি খাইব, হলি যাইব, অ্যাক্সিডেন্ট হইব, রেফারিয়ে যে সিদ্ধান্ত দেয় সিদ্ধান্ত হইব।
মানে আমরা সব হইছি এক এলাকার লোক, আমরা ভেজাল করতে পারতাম না, কারণ সব ব্যাকে ব্যাকের পরস্পর আত্মীয়।
চার গা দিবেন? চার গা, যাক উনি খুশি হইলাম।
দুগা দুগা
দুগা দিছেন না খাইছেন? আর শরম রে।
খুব সুন্দর একটা খেলা খেলছে, এটা সন্তুষ্ট, সবাইকে ধন্যবাদ।
হ্যালো গাইজ, কি অবস্থা? আজকে আমাদের এলাকায় বিবাহিত এবং অবিবাহিত একটা টিমের খেলা হইতেছে। তো সবাই এখানে আসি উপস্থিত হয়ে গেছে। ফাইনাল, এটা হচ্ছে প্রথম রাউন্ডের খেলা, ফাইনাল খেলাটা 10 তারিখে।
কি খেলা হইব কেন?
না,
সব খেলোয়াড়। আলহামদুলিল্লাহ। এই যে আমরা মুখে একটা দারুণ কথা শুনছি ভাই। ঠিক আছে, ওকে। কি কস? ভাই সালাম আলাইকুম ভাই, খেলা হইব নি?
ইনশাআল্লাহ।
গোল দিতে পারবেন ইনশাআল্লাহ, কি বোঝা যায়?
আমরা 11 জন মানে তারপরে 14 জন দেন।
ও বিয়াতি নামছে। আবিয়াতি করে কোকা দিবেন?
গোটা সাইরেক তো দিয়ে এক থাবা আল্লাহ যদি বাঁচায়।
যাক ইনশাআল্লাহ গোটা সারেক দিবেন। ও তো নুরু ভাইয়ের মাঝে আসছে। নুরু ভাই কোকা দিবেন ভাই?
সাইর গা, সাইর গা।
চার গা দিবেন? চার গা, যাক উনি খুশি হইলাম।
গোল হইছে, গোল রেফারি সিদ্ধান্ত দিলে গোলকে মানতে হইব।
ফুটবল খেলা মানে এক জিনিস, এটার মধ্যে ভেজালে বেশি থাকে। তখন আমরা সব হইছি এক এলাকার লোক, আমরা ভেজাল করতে পারতাম না, কারণ সব ব্যাকে ব্যাকের পরস্পর আত্মীয়। এখন এখানে যদি খেলার মধ্যে তোমার মারামারির মন মানসিকতা থাকে তাইলে হইতো না, কারণ আমরা সব এক এলাকার লোক। আর বিশেষ করে বিয়ে দিকে যা তারা ঠ্যাং শক্ত হয়, তারা হোলাইনের দিকে আক্রমণ করতে একটু খেয়াল করি। আপনারা বলে মারিয়েন, আপনারা ওই বইরে মারিয়েন। আর শুনেন, খেলার সকল নিয়ম কানুন এখানে অনেকে জানা আছে। 11 জন থাকবেন, আর যারা আছেন এরা মাঠের বাইরে যাইবেন। এর মধ্যে 3 জন পাল্টাইতে পারবেন যে কোনো দল।
না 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 কাকা, এই লিমিট দিয়ে না, কারণ ওই অনেক প্লেয়ার উপরে বসে, আমরা আনন্দ করতাম আইছি।
ঠিক আছে,
লিমিট দিয়ে না, আমরা চেঞ্জ করতে অবশ্যই আমরা তো অনুমতি লই চেঞ্জ করব, ঠিক আছে? লিমিট দিলে হলে কি আমরা আনন্দ করতাম আইছি।
উতরে গেলে
তাই তো 7 জন,
সাতজন,
7 জন মানে কি মোট 15 প্লেয়ার, 11 প্লেয়ার মাঠে নামে না ফয়সাল।
না না না।
মোট।
হ্যাঁ হ্যাঁ পাইছে।
ওই কি রে
কেডাইছে?
বল খেলবো
পাইছে, পাইছে।
কি রে?
কই রে তোরা?
কোকা দিছত? কারে দিছত? কারে দিছত? ইস।
এ নুর ভাই এনে। ও মঞ্জু ভাই।
হ্যাঁ আয় আয় আয়, খেলা হচ্ছে জানা চল। হ্যাঁ বল।
নুর ভাই, নুর ভাই।
কই?
না না নুর ভাই।
ও নুর ভাই, কি অবস্থা? কোকা খাইছেন? কোকা দিছেন?
দুগা দুগা খাইছি।
দুগা দিছেন না খাইছেন? আর শরম রে। কি ও ভাই, এগুলো তো আর মানে যেতলে টানাটানি শুরু করছে।
কি কি খেলা নাই বুঝলাম না, আমরা খেলালে তো ভালো আছি।
এক সপ্তাহ মুখ দিয়াইতেন না?
না না, কি মুখ পেয়ার ঘুম হয়ে যায়নি।
আপনি কইছেন না?
না, এটা কোনো কথা এই গোল হইছে অফসাইডে।
না। না না, কাইলে কইছেন। না, দুইটা দুইটা।
না, এটা নগদ তো কান।
আজাদ কাকার কত হইলো কয়?
হ্যাঁ, তোরে পাওয়ার খাবাইম খেল। আরে খেল তোরা।
এ হচ্ছে আমাদের রেফারি। গোল! গোল!
ক্যামেরা মার। ওরে গোল হয়েছে, গোল হয়েছে। আর ভাই হোজা হোজা হোজা।
আমরা তিনগা দিছি কবি না।
আর খেলবিন নি? জিকছে জিকছে। তোরা ওগা কাসা ওগা।
ওগা লাইন কান্ডি করছে দেন।
এতারা কান্ডি করছে না, আবি এতারা কান্ডি করছে না।
এই অইন গোল ওকে গেছে রশি রুবি দি।
হ্যাঁ।
আর ওগা মনে করেন ওই অইন হেতারা কয় তিনগা। আঙ্গ খেলোয়াড়রা তো তিনগা দিছে বিয়ে দিলে অসুবিধা কি?
ড ড।
খেলা ভালো হয়েছে মোটামুটি।
না, আমাদের এই একটা কথা,
লোকগুলা যেভাবে খেলছে, খুব সুন্দর একটা খেলা খেলছে।
হ্যাঁ, এটা
সন্তুষ্ট, সবাইকে ধন্যবাদ।
তবে একটা জিনিস বলতে হবে, আমাদের ফারুক কিন্তু খুব ভালো খেলছে, এটা বলতে হবে, আমাদের ফারুক অনেক ভালো খেলছে। বেলাল, বেলাল, হ্যাঁ, এরা দুজনে ভালো খেলছে। তো আজকের খেলার মূল গোল হচ্ছে আবিয়াতিরা তিনটা দিছে আর বিয়াতিরা একটা। বিয়াতিরা না না, রিয়েল কথা বলতেছে।
হ্যাঁ, তিনটা দিছে।
আবিয়াতিরা তিনটা গোল দিছে আর বিয়াতিরা একটা গোল দিছে। তো এখানে বিয়াতিরা গোল আর বাড়তি দুটা খাইছে, ওটা কোনো ফ্যাক্ট না। কারণ বিষয় হচ্ছে যে কোনো ক্ষেত্রে দেখবেন বাবা ছেলে যখন যে কোনো একটা টিমে খেলে, ছেলে যখন জিতে যায় বাবারা অনেক খুশি, ঠিক আছে? তো এখানে আমাদের বাতিজা, ছোট ভাইরা সবাই ছিল, সবাই খেলছে। তো এখানে আমরা হারিয়েও খুশি, কারণ আমরা ওদেরকে সময় দিছি, আমরা, হ্যাঁ, আমরা ওদেরকে সময় দিছি, ওরা জিতছে, ওরা খুশি মানে আমরা খুশি। তোমরা কি বলো?
কথা হচ্ছে যে আমাদের ছোট যারা তারা জিতছে, তো তারা জিতা মানে আমরাও খুশি নাকি? তো সবশেষে এটাই কথা, আল্লাহ হাফেজ।